সরস্বতী পুজোর পরের দিন রাস্তায় বেরিয়েছিলাম, বেরোতেই দেখলাম মা সরস্বতীকে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ মা সরস্বতীকে এত সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও না করে থাকতেই পারলাম না। দেখো মাকে লাগছিল অপরূপ, আর মা বেরিয়েছিল আড়নে। তো আমাদের এখানে প্রত্যেকটা ঠাকুরকেই আড়নে বেরোনোর সময় এরমভাবেই ঘোরানো হয়, সেটা রাস হোক বা সরস্বতী হোক বা দুর্গাপুজো হোক। জানি না তোমাদের কোথায় কোথায় এরমভাবে আড়নে ঘোরানো হয়। আমি ভাবতাম বিয়ের প্রথম প্রথম বোধহয় মা পড়েই যাবে, কিন্তু না, ওদের সেরকমভাবেই সব কিছু সেট করা থাকে। এটাই নবদ্বীপের ঐতিহ্য। ঢাকের বাজনায় কত সুন্দরই না লাগছে লাইটিংয়ের আলোতেই। তাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু।